চাচা, এই মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে বাবরি মসজিদ হওয়াতে অনেকজন অনেক রকম কথাবার্তা বলছে, কেউ জেনে বলছে, কেউ না জেনে বলছে। ইসলাম ধর্মে কি বলছে সেটা ছাড়েন। কিছু হিন্দু ভাই অযথা শুধু সাম্প্রদায়িক দাঙ্গা চাইছে, কিছু কথা বলছে। কথাগুলো হলো, তারা বলছে যে মুঘল সাম্রাজ্যে বাবর নাকি খারাপ লোক ছিল, তার নামে বাবরি মসজিদ কোথাও আর স্থাপিত হবে না। কিন্তু যেখানে অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে বাব মন্দির করা হচ্ছে, তার পাশেই কিন্তু এক কিলোমিটার দূরে পনেরো বিঘা জমি দেওয়া আছে, সেখানে বাবরের নামে বাবরি মসজিদ হবে, স্কুল হবে, মাদ্রাসা হবে, বেশ তিন চারটি কাজ হবে ওখানে। সেখানে কোনো অসুবিধা নাই। সেখানে যেদিন কাজটা কমপ্লিট হবে, সেখানে কিন্তু ভারত সরকারের নরেন্দ্র মোদী সরকার যদি ক্ষমতায় থাকে, তিনিও সেই উদ্বোধনে আসবেন এবং আরবের যে রাজা আছে এখন উপস্থিত, তিনিও আসবে। তাহলে এখানে জনসাধারণকে নিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা চাইছে এক সংগঠন এবং এক কথায় বলে বিজেপি সরকারের কিছু রাজনৈতিক নেতা। তো আমি যতদূর দেখলাম গুগলে গিয়ে যে ভারতবর্ষে বাবর, মুঘল সাম্রাজ্যে বাবর কি চরিত্রের লোক ছিল, সেখানে তার চরিত্র দেখাচ্ছে যে তিনি পশুপ্রেমী লোক ছিল এবং আরও অন্যান্য মুসলিম সম্প্রদায় যারা রাজা ছিল তাদের সঙ্গে যুদ্ধ করে হ্যাঁ সে ক্ষমতায় এসছিল, এইসব ধরনের আর কিছু ধূমপান নেশাজাত এগুলো ছিল। তো তার চাইতেও তো খারাপ ছিল যে আমরা ইংরেজদেরকে তাড়িয়েছি এই ভারত থেকে। ইংরেজরাও তো প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, তাদের তো ইতিহাস প্রচুর খারাপ আছে, কিন্তু বাবরের তো সেই খারাপ নেই। তাহলে ইংরেজদের যে তৈরি করা ভারতবর্ষে বিভিন্ন কার্যকলাপ আছে, সেগুলোকে সেই কথা অনুযায়ী যে ভাইরা দাঙ্গা চাইছে বা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছে তাদেরকে বলছি, তাহলে তো ভাই সেগুলো তো ভেঙে দেওয়া উচিত। কি চাচা, সেটা কি? হ্যাঁ, যে ইংরেজদেরও বহুত কিছু এই ভারতবর্ষে আছে, তাদের হাতের তৈরি, হুম, তাদের সংস্কৃতি আমরা এখনো মেনে চলি, তাহলে সেগুলোকে তো আমাদের ভুলতে হবে বা সেগুলোকে তো ভেঙে ফেলা দেওয়া উচিত। যেমন উদাহরণস্বরূপ বলি, হাওড়া ব্রিজ ইংরেজরা যখন ক্ষমতা ছিল তখনকার তৈরি, তাহলে সেই হাওড়া ব্রিজকে ভেঙে ফেলে দিয়ে এখন যে সরকার আছে কেন্দ্রে, শাসক সরকার, তাহলে তাকে তো তৈরি করা উচিত। সেই সব নেতাদের বলছি যারা এইসব সাম্প্রদায়িক দাঙ্গা চাইছো তাদেরকে বলছি, এগুলো কিছুই নয়, জনসাধারণকে শুধু ধর্মীয় বিভাজন তৈরি করে দিয়ে দাঙ্গা লাগানো, লেলিয়ে দেওয়া, রাজনৈতিক ফায়দা নেওয়া, তাছাড়া কিছুই নয়। কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।